প্রথমে তোমাদের একটা কথা বলি যে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ Lady Constable যে এক্সাম গেছিল, সেই Lady Constable এক্সামে যারা সব আমাদের success পেয়েছে তাদের মধ্যে অন্যতম আমাদের সুস্মিতা। এই সুস্মিতা Lady Constable এবারে ফাইনাল সিলেক্টেড। তো আজকে দিদি তোমাদের সামনে বলবে যে তার এই সাকসেসের জার্নি সে কীভাবে করলো, ঠিক আছে? আর সামনে তো বিরাট রিক্রুটমেন্ট, সে সম্পর্কেও বলবে কিভাবে এরা অ্যাডভান্স মোডে প্রিপারেশান নিয়েছে। তো গতবারে ডব্লিউবিপিতেও পাশ করেছিল, 1 নম্বরের জন্য হয়নি, তো এবারে ফাইনালও সিলেক্টেড, ঠিক আছে? তো আজকে তোমরা ওর কাছ থেকে শুনবে যে কিভাবে ও এই জার্নিটা সফল করে। তার আগে আমি ওর সাকসেসের আগে আমাদের গুরুকুলের তরফ থেকে আমাদের সুজাতা উত্তরীয় দিয়ে আমাদের সুস্মিতাকে বরণ করে নিচ্ছে। আচ্ছা সুস্মিতা, এবার তুমি তোমার যারা এখানে আছে আমাদের নতুন ব্যাচ, এটা ম্যাক্সিমামই ডব্লিউবিপি এবং কলকাতা পুলিশ এরা ফিল আপ করেছে। তো এই যে সাফল্য, কিভাবে প্রিপারেশান নিলে এই সাফল্যটা পাওয়া যাবে, তুমি এদেরকে একটু সংক্ষেপে সেটা বলো যে অ্যাকচুয়ালি তুমি কি করেছো, কি করলে এই সাকসেসটা হয়।
নমস্কার, আমার নাম সুস্মিতা দত্ত। আমি 2020 সাল থেকে এই লাইনে এসেছি এমএসসি পাশ করে, তখন সবে সবে এমএসসি পাশ করেছি। তারপর ব্যর্থ তো প্রচুরবার প্রচুরবার হয়েছি, আবগারিতে ফেল করেছি। আগেরবার 2020 যে ডাব্লিউবিপি ছিল সেটাতে ফেল করেছি। ইন্টারভিউ অবধি এসে ফাইনাল মেরিটে নাম ওঠেনি। কলকাতা পুলিশের মাঠে হয়নি আমার। এটা এই লেডি কনস্টেবলে আলটিমেটলি হলো। তো এই Lady Constable হওয়ার পেছনে অনেক অবদান এই GURUKUL STUDY CENTRE রয়েছে, স্যারের রয়েছে। প্রথমত আমি ইউটিউবের মাধ্যমেই স্যারের ইনস্টিটিউটের সন্ধান পাই আর কি। আগের বারই স্যারের কাছে ইন্টারভিউয়ের জন্য এসেছিলাম, তখন হলো না কোনো মতে, কিন্তু এবারে একদম স্যারও উঠে পড়ে লেগেছিলেন খুব। আর হচ্ছে খুব সমস্ত দিক থেকে স্যারেরা ভীষণভাবে হেল্প করতেন, প্রিলি থেকে মেন্স থেকে, এবং মাঠের জন্য স্যার বিশেষভাবে বলতেন আর কি। আর ইন্টারভিউতে এখানকার সমস্ত স্যারেরা রয়েছেন, এখানে ইন্টারভিউ করলে মানে আগের বারে আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম, তার জন্য আমার ইন্টারভিউতে খুবই কম নম্বর দিয়েছিল। কিন্তু এবারে স্যার যেভাবে ক্লাস করিয়েছেন ইন্টারভিউ, মানে সেই ভয়টা পুরোপুরি কেটে গেছে। মানে আমাকে এবারে ইন্টারভিউতে 11.5 দিয়েছে, মানে কোনো সত্যিই ওখানে যে গেছি কোনো রকম কোনো ভয় লাগেনি, শুধুমাত্র এখানেই ক্লাসটা করেছিলাম বলে, ইন্টারভিউয়ের ক্লাসগুলো করেছিলাম বলে। মানে সমস্ত স্যারেরা এখানে এত হেল্পফুল।
তা একটাই বলবো যে তোমরা প্লিজ আসো এখানে, স্যারের এখানে কোচিংয়ে ভর্তি হও। এখানে সমস্ত রকম তোমরা ফেসিলিটি পাবে। আর স্যার প্রচুর পরিমাণে মক দিতেন, আর মক থেকে মানে প্রচুর কমন, প্রচুর কমন। আর বাড়িতে পড়তাম বলতে স্যার যেগুলো নোটস দিতেন সেগুলো তো রয়েছে, বই পড়তাম বিশেষত, প্রায় 7-8 ঘন্টা মতো পড়তাম, ম্যাথ পড়তাম, স্যাররা যা করাতেন সেগুলো করতাম। আর আমি বেসিক্যালি আরেকটা কথা বলতে, আমি ইউআর বলবো যে যারা ইউআর আছো আর কি, তারা প্লিজ ভয় পেও না, কারণ ইউআরদের কাট অফ সত্যিই বেশি হয়, সেটা তো স্বাভাবিক যে প্রতি বছরই বাড়ছে, আবারও বাড়বে, কিন্তু প্লিজ তোমরা হাল ছেড়ো না, পড়ো, আর একটু পড়ো, ঠিক পারবে। একটা জিনিস বারবার করে রিভিশন করো, প্রচুরবার করে রিভিশন করতে থাকো, একটা ডায়েরি মেনটেন করো, স্যাররা যেরকমভাবে টপিকগুলো বলেন সেই টপিকগুলো পড়ো, বারবার পড়তে থাকো। ম্যাথ মানে প্রচুর পড়ো, যাতে মুখস্থ হয়ে যায় ম্যাথগুলো, যে এতবার করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে ঠিক হয়ে যাবে। আর এখানে পড়লে মানে সমস্ত কিছু একবার জাস্ট পিডিতে ঢুকবে, সমস্ত কিছু পড়ে বেরিয়ে যাবে, ইন্টারভিউ পর্যন্ত সমস্ত কিছু ভালোভাবে গাইড করা হবে, যে আর কোথাও তোমাদের ঘুরে তাকাতে হবে না।
ঠিক আছে, বুঝতে পারছো? ইন্টারভিউয়ে 11.5 পেয়েছে, তাই তো? খুব ভালো ইন্টারভিউ তার মানে দিয়েছে। আচ্ছা, অনেকে কোশ্চেন করে যে স্যার কত ঘন্টা পড়লে হবে, এটা তোমার দৃষ্টিকোণ থেকে কীরকম? আমি তো বলি যে পড়ার তো বিকল্প নেই, তোমরা শুধু চাকরির জন্য পড়ছো মানে তোমার ওটা জিজ্ঞেস করারই দরকার নেই। তোমার খাওয়া দাওয়া এটুকু টাইম বাদ দিয়ে, ঘুমানো একটু বাদ দিয়ে বাকি টাইম তোমাকে পড়তে হবে। সেদিক থেকে তুমি কি বলবে?
হ্যাঁ স্যার, পড়তে তো হবে, তার সঙ্গে রিভিশনটা মাস্ট, মানে এমনভাবে রিভিশন করো খাতাটা খোলার সাথে সাথে গড় গড় করে যাতে বলতে থাকো, যাতে বেশি না পড়তে হয়, অল্প পড়ো কিন্তু সেটা বারবার করে রিভিশন দাও, কারণ আমরা ভুলে যাই, সমস্ত জিনিস আমরা ভুলে যাই। ওই একবার পড়লাম, এই কিন্তু কোশ্চেনটা দেখলে তখন মনে পড়ে যায় এই কোশ্চেনটা তো পড়ছিলাম কিন্তু অ্যান্সারটা মনে নেই, কিন্তু যেটা রিভিশন করলে সেটা আর হবে না। তোমরা বারবার করে যাই পড়ো না কেন একটু রিভিশন বেশি করো।
বুঝতে পারছো, রিভিশনটা তোমাকে বারবার করতে হবে। বাকি বলার থাকলে কিছু জিজ্ঞেস করে নাও দিদিকে, একদম রিসেন্ট ও পেয়েছে। হ্যাঁ, কাট অফ কিন্তু দিনকে দিন বাড়ছে, এটা কিন্তু মাথায় রেখেই আগাও, যেটা ও বললো। কিন্তু আর একটা বললো যে ইউআরদের ভয় পেলে হবে না, এটা কিন্তু মাথায় রাখবে সবাই। আমি বারবার বলি যে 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 ক্যাটাগরির মধ্যেই আছো, অনেকে এই কোশ্চেনটা আমাকে বারবার বলো যে স্যার আমাদের কাট অফ বেড়ে যাচ্ছে, আমরা চাকরি পাবো না। কিন্তু দেখো ও নিজেই বললো যে ও তো নিজেই পেয়েছে এবং সেই জায়গা থেকে ওই কথাটা বলছে। বুঝতে পেরেছো? বলো কি বলছো বলো।
বলছি স্যার, কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ তো স্টার্ট হয়ে গেছে, তো সময় খুবই কম।
হ্যাঁ হ্যাঁ,
এবারে স্যার, এই কম সময় পিডি পাস করার পদ্ধতিটা কীভাবে, কী করলে পাস করতে পারবে?
বলো, তোমার কিছু অভিজ্ঞতা বলো।
সিলেবাসটা কম সময়, শর্ট টাইম কীভাবে পাস করতে পারবে?
সিলেবাসটা কম সময় কিভাবে শেষ করবো জিজ্ঞেস করছো।
মানে আমার মতে আমি দেখেছিলাম যেটুকুনি, স্যারের আবার ভিডিও আছে ইউটিউবে, স্যার টপিকগুলো খুব ভালো করে বলে দিয়েছিলেন জিকে থেকে, টপিকগুলো, যে যে টপিকগুলো স্যার বলেছিলেন সেই টপিকগুলো বই দেখে পড়ে যাও। আর ম্যাথের জন্য ম্যাথের তো কয়েকটা বই খালি ফলো করলেই হয়, আর ম্যাথগুলো খালি দেখে যাও, কারণ ম্যাথ তো 25 নম্বর থাকে, ম্যাথটা খালি একদম পুরো টার্গেট করে নাও, 25-এর মধ্যে প্রায় 20 থেকে 22 নম্বর পাও, ম্যাথটা খালি টার্গেট করো। আর অনেক দেখেছি যে যারা চোখে চোখে দেখে দেখে অঙ্ক করে, কারণ প্র্যাকটিসের জন্য, যে তার আর মানে আর কিছু করতে হয় না, তাই জন্য ম্যাথটা একটু ভালো করে করো। আর জিকেগুলো টপিক স্যার ভিডিওতে দেওয়াই আছে, টপিকগুলো দেখে পড়তে হবে, আর সেভাবে কিছু করা দরকার নেই।
ঠিক আছে, বুঝতে পারছো সবাই? তা তোমরা জিজ্ঞেস করতে পারো দিদিকে, কি কিছু বলার থাকলে বলতে পারো, তোমরা নতুন একদম, কি করলে হবে জেনে নিতে পারো। ঠিক আছে, আর কারো কিছু কোশ্চেন আছে? আচ্ছা, এবারে একটা ওরা বারবার একটা কথা, আচ্ছা ওরা দৌড়নোটা কিভাবে প্র্যাকটিস করবে একটু ওদের বলো, যারা একদম নতুন তারাও তো শুনছে এবং এখানে যারা এসছে যে প্রতিদিন দৌড়তে যাচ্ছে, সেটা দৌড়নোটা কিভাবে প্র্যাকটিস করবে?
আমি হচ্ছে চাম্পাহাটিতে যেতাম দৌড়তে, আমার বাড়ি সোনারপুর, ওখান থেকে আমি সাইকেল নিয়ে প্রায় 8 থেকে 8.5 কিলোমিটার সাইকেল চালিয়ে যেতাম, আর ওখানে প্র্যাকটিস করে আবার আসতাম। মানে এসে তো ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়তাম, কিন্তু তবুও রোজ সাইকেল নিয়ে যেতাম। ওই যেতে যেতে যদিও আমার একটুখানি হেভি ওয়েট, তবু অনেক কমেছে, অনেক কমেছে। আর বাড়িতে আমি স্কিপিং করতাম রেগুলার।
চাম্পাহাটির কোন মাঠ? বাসন্তী দেবী?
বাসন্তী দেবী,
আমাদের ওখানে।
ওখানে আমি একজন স্যারের কাছে করতাম।
হ্যাঁ, তাহলে বোঝা গেল ব্যাপারটা। তাহলে এইভাবে প্রস্তুতিটা নাও, হবে, সবারই হবে, আজ না হলে কাল হবে। আর এই সুযোগ কিন্তু একটা বিশাল ভ্যাকেন্সি বেরিয়েছে, ফর্মটা সবাই খুব ভালো করে ফিল আপ করবে, যেটা বারবার বলি, এবং এক্সপার্ট দিয়ে ফর্ম ফিল আপ করবে। ঠিক আছে? ঠিক আছে, দিদির জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আর এরাও সব পাবে তো, এখানে তো ছবি আছে, কয়েকশো স্টুডেন্টের ছবি আছে সাকসেস যারা পেয়েছে, তোমাদেরও ছবি যাতে তাড়াতাড়ি সেই চেষ্টা আমরা করছি।
অবশ্যই পাবে।
আর ভালো করে প্রত্যেকটা ক্লাস ফলো করো, হ্যাঁ, প্রত্যেকটা ক্লাস ফলো করো। আর ও যেটা বারবার বলছে সুস্মিতা, যে রিভিশনটা কিন্তু বাড়িতে বারবার দাও, রিভিশনটা খুব ভাইটাল, ঠিক আছে?